আমাদের দাবি, আমাদের দাবি আমি কে, তুমি কে?
মানতে হবে, মানতে হবে। রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
স্যার স্যার, দেশে গন্ডগোল লাগছে। কি করছেন না তাহলে কি? সব সিমের নেটওয়ার্ক বন্ধ করে দেন। নো।
আমি তো থাকি বিদেশ, কাম করে টাইম পাই না। যখন একটু টাইম পাইছি একটু দেশে ফোন করি, বাড়িতে ফোন করে খবর খবর নেই দেখি। আরে ফোন লাগে না কে? নেটওয়ার্ক বন্ধ দেখা গেছে। আবার করি, তাও লাগে না। কারণ আমি দেশে খবর নিম কি করে, বাড়িতে কি করে খবর নিম? মা বাবা বান কিবা আছে, বাড়ির মানুষ বান কিবা আছে, খবর নিম কিবা করে? তখন আমি কি করি? নেটওয়ার্ক বন্ধ। আমি প্রবাসী, যদি আমি বাড়িতে ফোন না করা হারি, খবর না নিয়ে হারি নেটওয়ার্কের জন্যে, তাহলে যদি দেশে যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে প্রবাসী কোটাও থাকুন লাগবো। আঙ্গ নিজ অধিকার না পাইলে আমি ব্যাংকে টাকা পাঠানি বন্ধ করে দিব, রেমিটেন্স পাঠানি বন্ধ করে দিব। দেশ দিয়ে কিবা করে চলে। আমি আজকে থেকে আমি ব্যাংকে টাকা পাঠাম না, আমি হুন্ডিতে টাকা পাঠামু, বিকাশে টাকা পাঠামু, কিন্তু আমি ব্যাংকে টাকা পাঠাম না। দেশের নেটওয়ার্ক যদি বন্ধ করতে আর এই সময়ে বাড়িতে খবর নিয়ে আসতেছি না, কিছু নিয়ে আসতেছি না। যদি আমি ভালো করে খবর না নিয়ে হারি, মা বাপ বাইচে আছে না মরে গেছে হ্যাঁ না, যদি আমি না জানা হারি, তাহলে আমি কে নিকে ওই দেশের নিকে কান্দুম? হেরা যদি আঙ্গ নিকে না কান্দে, আমরা কি নিয়ে কান্দুম? আমি ব্যাংকে টাকা পাঠানি বন্ধ করে দিব, সব বন্ধ করে দিব। নেটওয়ার্ক বন্ধ করছে না, এর জ্বালা ভোগন নাকবো, এই দেশের ভোগন নাকবো। টাকা পাঠানি বন্ধ করে দিব। দেখুন দেশ চলে কি করে, আঙ্গো হাতে দেশ চলে, বাংলাদেশ আঙ্গো হাতে চলে। আমরা প্রবাসীরা টাকা পাঠাই দেখে বাংলাদেশ ভালো করে চলা হারে, নইলে বাংলাদেশ চলা হারতো না। টাকা পাঠানি আজকে থেকে আমি বন্ধ করে দিব। ওরা নেট বন্ধ করছে, আমরা টাকা পাঠানি বন্ধ করে দিব। দেখুন বাংলাদেশ চলে কি করে। এই যে বন্ধ করলাম আজকে থেকে, হুন্ডিতে টাকা পাঠাবো।
স্যার, দেশের অবস্থা তো খুব খারাপ, প্রবাসীরা তো ব্যাংকে টাকা পাঠান বন্ধ করছে।
কে কি হয়েছে?
এইভাবে চলতে থাকে তাহলে তো দেশে একটা হাহাকার লেগে যাবো গা। কি করা যায় এখন?
তাই নাকি? তো আমি সব ছাত্রকে দাবি মেনে নিছি, আপনারা তাও বিকাশে টাকা না পাঠায় ব্যাংকে টাকা পাঠান, নইলে কিন্তু আমরা বাংলাদেশের মানুষ একদম ফকিরে ভিক্ষাই নামু আমরা। তো বাইরে আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি যে আমি আপনারা বিকাশে আর হলুদে টাকা না পাঠাইয়া ব্যাংকে টাকা পাঠান, নইলে কিন্তু আমরা বাংলাদেশের মানুষ ভিক্ষা করে খাবো, ফকিরে নেমে যাবো, রাস্তায় নেমে যাবো। তো আপনাদের সব দাবি আমরা মেনে নিছি, আপনারা ব্যাংকে টাকা পাঠান।